বাংলা জুড়ে কালী বন্দনা। আগামীকাল দীপান্বিতার পুজোয় তৈরি বাংলা। জমজমাট বারোয়ারি মণ্ডপ থেকে মঠ মন্দির সতীপীঠ শক্তিপীঠেও ভক্তির আরাধনা। দীপাবলির আগেই জমজমাট বাংলার কালীক্ষেত্র। আর শুরুতেই বারাসাতের ছবিটা দেখাবো আপনাদের। দেখুন, বারাসাত সাউথ ভাটরা 36তম বর্ষ। আর 36তম বর্ষে এবারে তাদের ভাবনা অন্ধকারে আলো ফেরানো শৈশব, শিশুর মুখে ফুটুক হাসি। সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, এই যে বারাসাত সাউথ ভাটরা, আমরা জানি বারাসাত মানেই কালীক্ষেত্র, কারণ বিভিন্ন কালী পুজো এবং বিগ বাজেটের কালী পুজো হয় এই বারাসাতে। আর এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে রয়েছে সাউথ ভাটরাতে। এবছর তারা একটা বার্তা দিচ্ছে সাধারণ মানুষকে।
একদম দেখো, আমি এই মুহূর্তে রয়েছি সাউথ ভাট্টাপল্লী 36তম বর্ষ। এবারে তোদের শিশু শ্রম নিয়ে কিন্তু এই এবারের ভাবনা তুমি দেখতেই পাচ্ছ। একেবারে বাসস্থান চাই, শিক্ষা চাই, খাদ্য চাই, শৈশব চাই এবং স্বাস্থ্য চাই, স্নেহ চাই, এই ধরনের বার্তায় কিন্তু এবারে এই এদের মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ শিশু শ্রম বন্ধ করতে হবে, এই ভাবনা নিয়েই মূলত কিন্তু এবারে তাদের মণ্ডপ সজ্জা। আর যেহেতু তুমি যেমনটি বলছিলে কালী পুজো বা এই আলোর উৎসব মানেই বারাসাত, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই বারাসাতমুখী হয়। তার কারণ বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু তারা কিন্তু শুধুমাত্র এই বারাসাতের এই আলোর উৎসব বা কালী পুজো দেখার জন্য বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এখানে ছুটে আসেন। এবং তুমি দেখতেই পাচ্ছ এখন বাজে সন্ধ্যে 6টা, ফলে এখনই কিন্তু লম্বা লাইন, তার উপরে ট্রাফিক জ্যাম। তার কারণ বারাসাতে পুরোপুরি এই মুহূর্তে 34 নম্বর জাতীয় সড়ক, 12 নম্বর জাতীয় সড়ক, যশোর রোড, টাকি রোড সবই কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। তার কারণ একেবারে ট্রাফিক পুরো কন্ট্রোল করে নিয়েছেন পুলিশ। তার কারণ কোনো সাধারণ মানুষকে এই মুহূর্তে কোনো ভেহিকলস কিন্তু অর্থাৎ মোটর বাইক, ফোর হুইলার তারা কিন্তু যাতায়াত পুরো বন্ধ করে দিয়েছে। তার মধ্যেও প্রচুর মানুষ কিন্তু হেঁটে মণ্ডপ সজ্জা এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে যাচ্ছেন। একটু কথা বলে নেবো। ভাই, কোথা থেকে এসছেন আপনারা?
হাওড়া থেকে।
হ্যাঁ, হাওড়া থেকে এসছেন।
হাওড়া থেকে।
কি শুধু এই কালী পুজো দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
কি এটাই কি ফার্স্ট নাকি আর কি হেঁটে হেঁটেই ঘুরতে হচ্ছে?
হ্যাঁ, ফার্স্ট টাইম। হ্যাঁ, এখানে তো গাড়ি তো বন্ধ করে দিয়েছে, কিন্তু এখানে সামনাসামনি ঠাকুরগুলো দেখতে গেলে হেঁটেই দেখতে হচ্ছে।
হ্যাঁ, একা এসছেন নাকি
না না, আমার বাবা এসেছেন আমার সাথে।
পরিবারকে নিয়ে একেবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বুঝতেই পারছো, তার কারণ পুরোপুরি এই মুহূর্তে কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। তার মধ্যেও প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। তখন একের পর এক মণ্ডপ কিন্তু তারা দেখছেন। এবং এই সাউথ ভাট্টাপল্লী সন্ধ্যে 6টাতেই তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষের লম্বা লাইন রয়েছে।
ঠিক, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে সন্ধে 6টায় জমজমাট বারাসাত, কারণ সন্ধে 6টাতেই লম্বা লাইন, দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমিয়েছেন পুজো মণ্ডপে, বারাসাতে ঠাকুর দেখতে বেরিয়েছেন।
তার কারণ হেঁটে।
এবার আপনাদের নিয়ে যাব রাজস্থানের রাজবাড়ি দেখতে। তবে এই জন্য রাজস্থান যেতে হবে না কাউকে। যে ছবি আপনারা দেখছেন ঘোলা ইয়ংস্টার ক্লাবের পুজো। আর ঘোলা ইয়ংস্টার ক্লাবের পুজো এবার 48তম বর্ষে পদার্পণ করলো। আর এবছরই তাদের ভাবনা রাজস্থানের রাজবাড়ি। কতটা সাড়া মিলছে এই পুজোর, সরাসরি চলে যাব, সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর, রাজস্থানের রাজবাড়ি দেখতে সাধারণ মানুষের ভিড় কেমন চোখে পড়ছে কালী পুজোর আগের দিনের সন্ধে?
দেখো, তোমার যে কথা, অর্থাৎ রাজস্থানের রাজবাড়ি দেখতে যেতে হবে না, ঘোলা ইয়ংস্টার ক্লাব তাদের এবছরের 48তম বর্ষ এবং তাদের এবছরের ভাবনা রাজস্থানের রাজবাড়ি, এবং রাজস্থানের রাজবাড়ির আদলেই কিন্তু প্রতিমা, সেই প্রতিমাও কিন্তু সজ্জিত হয়েছে। এবং যারা আছেন আর কি, যারা কমিটির যারা লোকজন রয়েছেন, একটু কথা বলবো যে এই ভাবনাটা কিভাবে আসলো।
আমরা এই চাঁদপুর লেনিনগড় ডি ব্লক ইয়ং স্টারের পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা এই জলাশয়ের উপরেই আমরা পুজোটা করি। আমাদের তলায় জলাশয় আছে, জলাশয়ের উপরে আমরা পুজোটা করি।
বেশ সুবীর, বোঝাই যাচ্ছে যে প্রতি বছর তাদের একটা নতুনত্ব আনার চেষ্টা করেন এই পুজোতে, আর এই বছর তাদের ভাবনায় রাজস্থানের রাজবাড়ি।